তালটা খুব শক্ত জানিস, তোর মার কাছে থেকে নিয়ে আসলাম। আজকে আমাদের গোপাল পূজা, আর তার জন্য আমরা তাল নিয়ে এসেছি, তালের বড়া করবো বলে। আর একটু চাল গুঁড়ো করছি, একটু বড়ার সঙ্গে দেবো আর একটু নাড়ুর সঙ্গে দেবো। নারকেল দিয়ে একটু নাড়ু করব, নাড়ুর সঙ্গে দেবো।
নারকেল ছাড়ানো হয়ে গেছে জেঠিমা?
না রে, নারকেল ছাড়ানো হয়নি। আমাদের নারকেল কোড়া হয়ে গেছে, আমাদের তালের নোট বার করা হয়ে গেছে, আমাদের গোবিন্দভোগ চালের গুঁড়ো হয়ে গেছে। আর এবারে আমাদের এখান থেকে কিছু নারকেল নিয়ে, কিছুটা নারকেল নিয়ে আমরা নাড়ু করব, আর এখান থেকে কিছুটা নিয়ে তালের নোট নিয়ে বড়া ভাজা হবে। এইভাবে আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
সব কিছু এখন রেডি হয়ে গেছে। আমরা এবার গোপালকে সাজাবো আর গোপালের পূজা দেবো। সবাই আমরা এখন সব রেডি করে রেখে দিয়েছি।
আমি এই ফল কেটেছি, গোপালকে দেবো বলে। ফল টল সব কাটা হয়ে গেছে, মিষ্টি টিষ্টি আনাও হয়ে গেছে, গোপালকে দিয়ে দেবো।
আমি ফুল এনেছি, গোপালের সাজাবো, গোপালের গলায় মালা দেবো। আজ আমি বিকালে এই সকালবেলা সবাই ফুল টুল তুলে এনেছে, আমি তবু অনেক দূর থেকে ফুলগুলো পেড়ে এনেছি।
এই জন্য অল্প ফুল নিয়ে এসছিস?
হুম।
এই কটা ফুল পেয়েছিস বিকালে?
হ্যাঁ।
আচ্ছা, যা পেয়েছিস ওতেই আমার গোপাল সন্তুষ্ট হবে। এখন সরিয়ে নাও, এখন একটু সরিয়ে নাও ওখানে, আর সাজানো হয়ে যাক গোপালের। এই নাও জামা পরাও, অর্পিতার দায়িত্ব জামা গায়ে দেওয়ানো। এই মুকুটটা রেখে দাও, এটা গত বছরের, এটা দেবো না, এবছর নতুন নিয়ে আসা হয়েছে, এটা পরিয়ে দেবে, ঠিক আছে? একটু ঝটপট জামা, তুই একটুখানি লেট করিস সব কাজে। দে আমার কাছে দে পুরানো জামাগুলো। আর অপর্ণা, অপর্ণা তুমি ফুলগুলো এখানে সাজিয়ে দেবে, ঠিক আছে? নাও দাও, তুমি ফুলগুলো সাজিয়ে দাও একটা একটা করে। হাত পাবে?
হুম।
নাও। গোপালের মালাটা তো খুব ভালো সুন্দর মালা হয়েছে রে। হ্যাঁ, আর গোপালের জামা কেমন হয়েছে বলো অপর্ণা?
ভালো লাগছে।
ভালো লাগছে? মুকুটটা পরিয়ে দে, দারুণ লাগছে গোপালকে আজ। বসছে না?
না,
আচ্ছা দাঁড়াও, ঠিক করে দিচ্ছি।
বড় হলে ভালো হতো।
আচ্ছা নাও, এইভাবে দাও, আর কি করা যাবে। আস্তে আস্তে বসাবে যেন পড়ে যায় না, ঠিক আছে?
হুম।
আচ্ছা ওই লাড্ডুর কৌটোটা খুলে দাও, সামনের দিকে নিয়ে আসো।
অপর্ণা ফুলগুলো সাজিয়ে দে।
না অত অত দূরে মানে ভিতরে ঢুকিয়ে দিতে হবে না, প্রথম বাটাটা দাও, পরিয়ে ওদিকে দিয়ে দে। লাড্ডু করেছি তোরা,
হুম।
হ্যাঁ
নাড়ু করেছিস তোরা?
হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা, খুব ভালো গোল করেছিস তো। হ্যাঁ, আর এই বড়া ভাজা দিলাম, যেটা গোপাল খেতে খুব ভালোবাসে, তাকে এই বড়া ভাজাটা দিলাম। না, বড়া ভাজার বাটিটা ওদিক দিলে ভালো হতো মনে হচ্ছে, আর লাড্ডুটা এদিক দিলে ভালো হতো। হ্যাঁ ঠিক আছে গো মেয়েরা,
হ্যাঁ ঠিক আছে।
হুম।
ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা
ছোট করে নে।
না না দাঁড়া,
পড়া।
এমন করে দিবি যেন মালাটা না পড়ে যায়। আচ্ছা মুকুটটা আগে খুলে নে, মালাটা পরিয়ে দে। কি ফুলের মালা বল?
বেল ফুলের মালা।
সঠিক বলেছে? কি ফুলের মালা?
হুম,
হ্যাঁ জানিস সেটা কি ফুলের মালা?
বেল ফুলের।
হ্যাঁ, বেল ফুলের মালা। আর সবসময় জানিস তো কৃষ্ণ ঠাকুর, গোপাল, এরা তো, গোপাল তো ছোটোবেলার নাম, আর কৃষ্ণ বড় হয়ে কৃষ্ণ, তো ও সাদা ফুল ভালোবাসে খুব, তার জন্য আমি আজকে অন্য কোনো কালারের ফুল তুলিনি।
কেমন আছে সবাই? ভালো আছে তো? আজ শুভ জন্মাষ্টমী, সবাইকে শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা। আর আজকে আমরা এখানে এসেছি, আমরা পুজো করব। তা আমাদের নিজেদের পুজো আমরা নিজেরাই করি, এখানে কোনো ব্রাহ্মণ টাহ্মণ নিয়ে আসি না। তো আমাদের ঘরের পুজো আমরা নিজেরাই করি, আমাদের মনস্কামনা আমাদের আমরা ঠাকুরকে বলি এবং আমরা নিজেরাই আমাদের পূজা করি। চারি গোপী জন বল্লভ চারি, এসো রাধা রমণ যশোদা জীবন, এসো রাধা রমণ যশোদা জীবন, কালীয় দমন হরি, গোপী জন বল্লভ চারি চারি, গোপী জন বল্লভ চারি। অন্তর মোরাজি কাঁদে, গিরিধারী চরণ পিয়াসে, অন্তর মোরাজি কাঁদে, গিরিধারী চরণ আসে, দাও প্রভু দর্শন তাপিত এ প্রাণ মন। মিনতি রাখো মুরারি, মিনতি রাখো মুরারি। গোপী জন বল্লভ চারী চারী, গোপী জন বল্লভ চারী।
আমাদের পূজার কাজ শেষ। আপনার আমাদের গোপালকে কেমন লেগেছে আপনারা কমেন্ট করে বলবেন।